আজকে আমরা শিখব সুন্দর সুন্দর পশুর ছড়া। চলো শুরু করি। বাঘ। হলদে কালোই সুন্দর গা, প্রচণ্ড তার রাগ, লাফ দিলেই টের পাবে বনের রাজা বাঘ, হালুম ডাকে যেই চমকে উঠে সেই। হলদে কালোই সুন্দর গা, প্রচণ্ড তার রাগ, লাফ দিলেই টের পাবে বনের রাজা বাঘ, হালুম ডাকে যেই চমকে উঠে সেই। সিংহ। হিংসা মনে সবাই বলে সিংহ নাম তার, পশুর রাজা বলে সবাই সুনাম করে তার। হিংসা মনে সবাই বলে সিংহ নাম তার, পশুর রাজা বলে সবাই সুনাম করে তার। হাতি। ওই দেখো ভাই হাতি যায় পাহাড়িয়া ঝর্ণায়, আঁকা বাঁকা বনপথে মোটা মোটা পায়। ওই দেখো ভাই হাতি যায় পাহাড়িয়া ঝর্ণায়, আঁকা বাঁকা বনপথে মোটা মোটা পায়। হনুমান। এত ডাকি হনুমান আয় কাছে আয়, কলা দেব লেবু দেব তবু কানে যায় না। এত ডাকি হনুমান আয় কাছে আয়, কলা দেব লেবু দেব তবু কানে যায় না। জিরাফ। জিরাফ হলো সবার বড়, লম্বা এমন গলা, মুখ বাড়িয়ে পাতা খায় তবু যায় না কিছু বলা। জিরাফ হলো সবার বড়, লম্বা এমন গলা, মুখ বাড়িয়ে পাতা খায় তবু যায় না কিছু বলা। হরিণ। শালবনে পুকুরে নেমে হরিণের দল, ওই দেখো মন দিয়ে খেয়ে যায় জল। শালবনে পুকুরে নেমে হরিণের দল, ওই দেখো মন দিয়ে খেয়ে যায় জল। চিতাবাঘ। পশুর মাঝে চালাক অতি সুন্দরবনের চিতা, শিকার খুঁজতে বেড়ায় রাতে, তোমরা কি জানো তা? পশুর মাঝে চালাক অতি সুন্দরবনের চিতা, শিকার খুঁজতে বেড়ায় রাতে, তোমরা কি জানো তা?
গরিলা। ওই যে গরিলা আসছে তেড়ে, দুটি হাত তার নেড়ে নেড়ে, মেজাজখানা বেজায় রোখা, দাঁতগুলো ওর চোখা চোখা। ইহা বড় লোমশ দেহ, ভয়েতে কাছে যায় না কেহ, দুইটি পায়ে দিব্যি ছোটে, খুব তাড়াতাড়ি গাছে ওঠে। ওই যে গরিলা আসছে তেড়ে, দুটি হাত তার নেড়ে নেড়ে, মেজাজখানা বেজায় রোখা, দাঁতগুলো ওর চোখা চোখা। ইহা বড় লোমশ দেহ, ভয়েতে কাছে যায় না কেহ, দুইটি পায়ে দিব্যি ছোটে, খুব তাড়াতাড়ি গাছে ওঠে। ঘোড়া। টকবক টকবক করে ছোটে চলে ঘোড়াটি, পায়ের শব্দ শুনে কেঁপে ওঠে মাটিটি, পিঠেতে সাওয়ারি নিয়ে শুধু করে ছোটাছুটি। টকবক টকবক করে ছুটে চলে ঘোড়াটি, পায়ের শব্দ শুনে কেঁপে ওঠে মাটিটি, পিঠেতে সাওয়ারি নিয়ে শুধু করে ছোটাছুটি। ভাল্লুক। ভাল্লুক জানে নাচতে ভালো, নাচ দেখাতে আসে, যখন তখন কাঁপিয়ে জ্বর, ঘুমিয়ে পড়ে ঘাসে, কোন ওষুধে ঠিক হবে সে পায় না কিছু ভেবে। ভালুক জানে নাচতে ভালো, নাচ দেখাতে আসে, যখন তখন কাঁপিয়ে জ্বর, ঘুমিয়ে পড়ে ঘাসে, কোন ওষুধে ঠিক হবে সে পায় না কিছু ভেবে। কুকুর। দিনের বেলায় গেট আগলে ঘুমিয়ে মজে থাকে, গভীর রাতে চোর দেখলেই পিছন পিছন ছোটে, লেজ দুলিয়ে গন্ধ শুকে চেনা মানুষ বোঝে, অচেনা লোক দেখলে পরে ঘেউ ঘেউ করে ডাকে। দিনের বেলায় গেট আগলে ঘুমিয়ে মজে থাকে, গভীর রাতে চোর দেখলে পিছন পিছন ছোটে, লেজ দুলিয়ে গন্ধ শুকে চেনা মানুষ বোঝে, অচেনা লোক দেখলে পারে ঘেউ ঘেউ করে ডাকে। জেব্রা। কালো সাদা ডোরা ডোরা ঘোড়ার মতো দেখতে ওরা, সবাই জেব্রা বলেই ডাকে, পোষ মানে না বলে ওরা জঙ্গলের মধ্যেই থাকে। কালো সাদা ডোরা ডোরা ঘোড়ার মতো দেখতে ওরা, সবাই জেব্রা বলেই ডাকে, পোষ মানে না বলে ওরা জঙ্গলের মধ্যেই থাকে।
গন্ডার। জলে কাদায় দিন কেটে যায়, গন্ডার নাম তার। নাকের উপর বিরাট শিং, শরীরখানা লোহার মতো, যখন তখন রেগে উঠে শিংখানা উঠিয়ে ছোটে, এই হলো গন্ডার। জলে কাদায় দিন কেটে যায়, গন্ডার নাম তার। নাকের উপর বিরাট শিং, শরীরখানা লোহার মতো, যখন তখন রেগে ওঠে, শিংখানা উঠিয়ে ছোটে, এই হলো গন্ডার। উট। উট চলেছে মুখটি তুলে মরুভূমির মাঝে, পিঠেতে তাদের কুঁজ, তবুও ওরা লাগে ভীষণ কাজে। উট চলেছে মুখটি তুলে মরুভূমির মাঝে, পিঠেতে তাদের কুঁজ, তবুও ওরা লাগে ভীষণ কাজে। জলহস্তী। হাতির মতো চেহারা যেমন, হাতি কিন্তু নয়, সারাদিন জলে কাটায় তাই জলহস্তী কয়। তুলতুলে শরীর তার নাদুস নুদুস চলে, হাঁ করলেই বুঝবে তখন ভয় কাকে বলে। হাতির মতো চেহারা যেমন, হাতি কিন্তু নয়, সারাদিন জলে কাটায় তাই জলহস্তী কয়। তুলতুলে শরীর তার নাদুস নুদুস চলে, হাঁ করলেই বুঝবে তখন ভয় কাকে বলে।